ওভাল টেস্টে ভারতের অধিনায়ক শুভমান গিলের সামনে সুযোগ ছিল ৫৪ বছর আগের এক রেকর্ড ভাঙার, যে রেকর্ডটি ছিল তারই স্বদেশী লিটল মাস্টার খ্যাত সুনীল গাভাস্কারের। ভারতের হয়ে এক টেস্ট সিরিজে সর্বোচ্চ রানের রেকর্ড এই কিংবদন্তির। তবে সে রেকর্ডটির খুব কাছে গিয়েও তা ভাঙতে পারেননি গিল। তবে অধিনায়কের বাড়তি দায়িত্ব কাঁধে নিয়েও এক সিরিজে ৭৫০ রান করা গিলের এই অর্জনকে নিজের রেকর্ডের চেয়েও বড় করে দেখছেন গাভাস্কার। আর তাতে গিলকে বিশেষ উপহারও দিয়েছেন তিনি। অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজে ৫ টেস্টে ১০ ইনিংসে ৭৫ গড়ে মোট ৭৫৪ রান করেছেন গিল। এক সিরিজে গাভাস্কারের রেকর্ড থেকে তিনি মাত্র ২০ রান দূরে থেমেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র ৪ টেস্টেই ১৫৪ গড়ে ৭৭৪ রান করেছিলেন লিটল মাস্টার, সেটাও ৫৪ বছর আগে। ১৯৭১ সালে এমন কীর্তি করেন এই ব্যাটার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ইংল্যান্ডের বিপক্ষে এই সিরিজে দারুণ ফর্মে থাকা গিল অবশ্য ওভাল টেস্টে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। দুই ইনিংসে রান করেছেন যথাক্রমে ২১ ও ১১। ওভালে গাভাস্কার আশায় বসেছিলেন গিল তার রেকর্ডটি ভেঙে ফেলবেন, তাই উত্তরসূরিকে দেওয়ার জন্য উপহারও সঙ্গে নিয়ে আসেন ভারতের সাবেক এই অধিনায়ক। রেকর্ড না ভাঙতে পারলেও তৃতীয় দিন শেষে সেই পুরস্কার গিলকে দিয়েছেন তিনি। উপহার ছিল গাভাস্কারের স্বাক্ষর করা একটি ক্যাপ ও শার্ট। এটি দেওয়ার সময় গাভাস্কার গিলকে বলেন সবাইকে তিনি উপহার দেন না।
তুমি আমার গড়া রেকর্ড ছাড়িয়ে যাবে বলে উপহার এনেছি। এবার না পারলেও আশা করি পরের সিরিজে তোমার ছাড়িয়ে যাওয়ার লক্ষ্য থাকবে। তোমার জন্য ছোট্ট উপহার এনেছি, এসজি নামের একটা শার্ট যা আমার জন্য কেউ বানিয়েছিল, এটা তোমাকে দিচ্ছি। জানি না তোমার গায়ে লাগবে কিনা। আর আমার স্বাক্ষর করা একটা ক্যাপ, খুব কম লোককেই আমি এটা দেই। তোমার জন্য শুভকামনা।
সোনি স্পোর্টস নেটওয়ার্কের এক অনুষ্ঠানে গাভাস্কার বলেছেন, অধিনায়কের বাড়তি দায়িত্ব নিয়ে গিল এই রান করেছে, তাই সবার উচিত ভারতীয় ক্রিকেটের জন্য সে কী অবদান রেখেছে সেটাই ভাবা।
সে আমার রেকর্ড ভাঙবে, তাই সঙ্গে উপহার নিয়ে আসি। অবশ্য সবকিছু সৃষ্টিকর্তার হাতে, কিন্তু 754 রানও কম নয়, দুর্দান্ত। অধিনায়কের বাড়তি দায়িত্ব নিয়ে সে এই রান করেছে, আর আমি তখন তরুণ ছিলাম। সে সময় যদি ব্যর্থও হতাম কোনো সমস্যা হতো না, কেননা কেউ আমাকে কিছু বলতে পারতো না। 750-এর বেশি রান যা দিয়ে সে পার্থক্য তৈরি করছে তার দলের ভাগ্যে। তাই ওই 20 রানের কথা না ভেবে স্রেফ ভাবুন 754 রান ভারতীয় ক্রিকেটের জন্য কি অবদান রেখেছে।
এই সিরিজে একটি ডাবল সেঞ্চুরি সহ ৪ সেঞ্চুরি করে নিজেকে অন্য উচ্চতায় তুলেছেন প্রথমবার অধিনায়কত্ব করা shubman Gill. Ishtiaq Mahin, Cricfrenzy.